হতাশ ও ক্ষুব্ধ শাহীন শাহ আফ্রিদি, পিসিবিকে একহাত নিলেন শেহজাদ। বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় টেস্টের দল থেকে বাদ পড়ার বিষয়টি মানতে পারছেন না পাকিস্তানের তারকা পেসার শাহীন শাহ আফ্রিদি। গত কয়েক বছর ধরেই তাকে ধরা হয় পাকিস্তানের মূল বোলার। সেই শাহীন এক ম্যাচের ব্যর্থতায় দল থেকে বাদ পড়বেন তা কল্পনাতেও ভাবেননি। পাকিস্তানের গণমাধ্যমগুলো জানিয়েছে, এ ঘটনায় হতাশ শাহীন, একই সাথে ক্ষুব্ধ। প্রথম টেস্ট চলাকালে ভূমিষ্ঠ হয় শাহীনের প্রথম সন্তান। ম্যাচ শেষে ছুটে যান সন্তানকে দেখতে। তবে দ্বিতীয় টেস্ট খেলার জন্য দ্রুতই আবার দলের সাথে যোগ দেন। তখন জানতে পারেন তাকে দ্বিতীয় টেস্ট খেলতে হবে না। যদিও পাকিস্তানের টেস্ট কোচ জেসন গিলেস্পি দাবি করেছিলেন শাহীন একাদশ থেকে বাদ পড়ে অসুখী নন। গিলেস্পি বলেছিলেন, ওর সাথে আমার কথা হয়েছে, সে পুরো বিষয়টি বুঝতে পারছে, সে ভাবনায় তাকে বাইরে রাখা হয়েছে। শাহীন একে সমর্থন করেছে। আমরা সেরা কম্বিনেশন সাজাতে চাই। ভবিষ্যতের কথা ভেবে ওয়ার্কলোড থেকে মুক্তি, সন্তান ও স্ত্রীর পাশে থাকতে দেওয়ার সুযোগ ও নতুন কাউকে শাহীনের জায়গায় নিজেকে প্রমাণ করার সুযোগ দিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানিয়ে গিলেস্পি বলেন, শাহীনের গত সপ্তাহটা বেশ রোমাঞ্চকর ছিল। সে মাত্র বাবা হয়েছে। আমরা অন্য কাউকে খেলার সুযোগ দিলেও শাহীনও তার পরিবারের কাছে যাওয়ার সুযোগ পাবে। সে তার বোলিং নিয়ে কাজ করছে যাতে আরও কার্যকরী হতে পারে। সামনে তিন ফরম্যাটে অনেক খেলা, আগামী ছয় মাস তাকে বড় ভূমিকা পালন করতে হবে। শাহীনের জন্য আমাদের শুভকামনা। এদিকে শাহীনকে দ্বিতীয় টেস্টে দলে না রাখায় পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ধুয়ে দিয়েছেন সাবেক ওপেনার আহমেদ শেহজাদ। তিনি বলেন, আপনি জিম্বাবুয়ের কাছে হারলেন, আয়ারল্যান্ডের কাছে হারলেন, যুক্তরাষ্ট্রের কাছে হারলেন, ভারতের কাছেও হারলেন, এখন বাংলাদেশের কাছে হারলেও এর দায় কি শুধুই শাহীনের? শেহজাদ আরও বলেন, এটার দায় শুধু শাহীনকে দিলে হবে না, এই ব্যর্থতায় যারা দায়ী সবাইকে নিয়ে আসুন। শাহীনের দোষ দেওয়া উচিত নয়। হ্যাঁ, সে ভালো খেলছে না, আচরণেও সমস্যা, তাকে বাদ দিতেও পারেন, তবে কেন বাকিদের রেখে দিলেন? বাকিদের পারফরমেন্স কি ভালো? নীতি নির্ধারকদের প্রতি প্রশ্ন রেখেছেন শেহজাদ।